আজকের লস অ্যাঞ্জেলেস আমেরিকাতে, ক্যালিফোর্নিয়াতে কেন দাবানল জ্বলছে? এর একটা কারণ হচ্ছে তাদের দুহাতের কামাইয়ের কারণে তারা এই আগুনে জ্বলতেছে, তারা এই আগুনে পুড়তেছে। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আমেরিকায় যে আগুন লেগেছে এটা তাদের দুই হাতের কামাইয়ের আগুন। জোর কথা বলুন ঠিক কিনা? কারণ তাদের শহরে অলিতে গলিতে সব ন্যাংটা মেয়েরা রয়েছে। জোর কথা বলুন ঠিক কিনা? সেইখানে পাপাচার সবচাইতে কম হয় না বেশি হয়? বেশি হয়। আর যে শহর সবচাইতে বেশি পাপাচারে নিমজ্জিত এই পৃথিবীর মধ্যে সবচাইতে সেই শহরের নাম হচ্ছে লস অ্যাঞ্জেলেস, আমেরিকা, ক্যালিফোর্নিয়া। এই ক্যালিফোর্নিয়া হচ্ছে সবচাইতে বেশি পাপাচার চলে, জিনা চলে, মুসলমানদের উপরে যুগ যুগ ধরে অত্যাচার করেছে। এরা ওই লিবিয়ার মুসলমানদেরকে মেরেছিল। জোর কথা বলুন ঠিক কিনা? এই আমেরিকা ওই সিরিয়ার মুসলমানদেরকে মেরেছিল। আমার একটা কথা ভালো করেই মনে আছে, সিরিয়ার একটা ছোট্ট বাচ্চা যার বয়স আনুমানিক 5 থেকে 6 বছর বা তার থেকে কম বা বেশি হতে পারে, যেই সিরিয়ার শিশুটির মাথায় গুলিয়ে গেছিল, ওই আমেরিকার সরকার বা আমেরিকার প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট তারা গুলি করেছিল। গুলি করা মাত্র ওই সন্তানটার, ওই শিশুটার মাথার একটা অংশের খুলি উড়ে গিয়েছিল, মাথার একটা অংশের খুলি উড়ে গিয়েছিল। তখন ওই সন্তানটা, ওই শিশুটি আল্লাহকে ডেকে বলেছিল, হাউমাউ করে কেঁদে বলেছিল যে তোমরা যে জুলুম করতেছ, কান্না মাখা কণ্ঠে সে বলেছিল, ওই আমেরিকার সরকারকে বলেছিল, ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেস ওই সরকারকে বলেছিল, তোমরা যে জুলুম করতেছ, অত্যাচার করতেছ, আমার রক্ত ঝরাচ্ছ, আমার মুসলমান মা বোনদের রক্ত ঝরাচ্ছ, আমার পিতা মাতা যারা রয়েছে তাদের রক্ত ঝরাচ্ছ, আমার মাথার খুলির এক অংশ তো উড়েই গেছে, গুলি করেছে। ওই সময় কেঁদে কেঁদে বলেছিল, আমি আল্লাহকে সব কথা বলে দেব। জোরে বলে আল্লাহু আকবার। আমার কাছে মনে হয় যেন ওই সন্তানটির ডাক আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ আছেন না নাই? এইভাবে এই পৃথিবীতে ওই সিরিয়াতে তারা হামলা চালিয়েছে, তারা ইরাকে হামলা চালিয়েছিল, তারা এই ফিলিস্তিনিতে হামলা অব্যাহত রেখেছিল। এই গজবের কারণে, দাবানলের কারণে পুড়ে ভস্মভূতি হওয়ার কারণে আমেরিকা, লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়া আজকে পুড়ে ছারখার হয়ে যাওয়ার কারণে, তাদের কূটবুদ্ধি হারিয়ে যাওয়ার কারণে আজকের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। গাজায় যুদ্ধবিরতি হয়েছে, যুদ্ধ হচ্ছে না। জোরে বলি আল্লাহু আকবার। তো তারা ওই গাজায় হামলা চালানোর পরিকল্পনা করত। তারা গাজায় মানুষদেরকে লাশের পরে লাশ তারা ফেলিয়ে দিয়েছে। তো এই বিষয়গুলো যিনি দেখেছেন তিনি কে? তারা গাজায় এভাবে হামলা চালিয়েছিল। তারা ওই ফিলিস্তিনে মুসলমানদেরকে মেরেছিল। তারা 20 বছর আফগানিস্তানে হামলা করেছিল। জোরে কথা বলুন ঠিক কিনা? আফগানিস্তানে তারা 20 বছর যুদ্ধ করেছিল, মুসলমানদেরকে মারিয়েছিল। মুসলমানদেরকে মারার পরে মুসলমানরা সেই জায়গায় ঘুরে দাঁড়ানোর ফলে, মুসলমানদেরকে 20 বছর যুদ্ধ করার ফলে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছিলেন। বলি আল্লাহু আকবার। বিজয় দান করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। তো আফগানিস্তানে মুসলমানদেরকে তারা মেরেছিল, তারা সিরিয়াতে মুসলমানদেরকে মেরেছিল, তারা ইরাকেও মারতে তারা দ্বিধাবোধ করেনি। ইরাককেও মুসলমান শূন্য করার জন্য, এই পৃথিবী থেকে মুসলমানদেরকে নিচ্ছিন্ন করে দেওয়ার জন্য সব চাইতে যারা বেশি ভূমিকা পালন করেছিল তার মধ্যে হচ্ছে এক নম্বরে ছিল আমেরিকা। কারা? আমেরিকা। এই লস অ্যাঞ্জেলেস ক্যালিফোর্নিয়ার সরকার সবচাইতে বেশি ভূমিকা পালন করেছিল। আজকের সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন দাবানল সৃষ্টি করে দিয়েছেন। আর যেটা ওই হাদিসটা আমার মনে পড়ে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফালয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা। এই পৃথিবীতে এমন এক সময় আসবে যখন আল্লাহ রাব্বুল আলামিন আগুন ধরিয়ে দিবেন। এই আগুন যিনি ধরিয়ে দিয়েছেন তিনি কে? আচ্ছা, যদি কোনো মানুষও ধরায় দিত, আপনার বাড়ির পাশে আগুন লাগিয়েছে, এখন অন্য বাড়ির মানুষেরা সন্দেহ করতেছে আমার বাড়ির পাশের লোকে হয়তো ধরায় দিতে পারে, এরকম সন্দেহ আমরা করি কিনা? করি কিনা? তো এই লস অ্যাঞ্জেলেসে, ক্যালিফোর্নিয়া, আমেরিকাতে যে আগুন ধরে দিয়েছে, এটা যদি তারা জানতে পারতো যে অমুক সরকার বা অমুক মানুষ আমাদের এই লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়ায় বা আমেরিকাতে আগুন ধরে দিয়েছে, তার পিঠের চামড়া কি হইতো? থাকতো। এই আগুন যিনি ধরে দিয়েছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য আল্লাহ রাসূল বলেছেন ফালয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা।
এই পৃথিবীতে যত বিপর্যয়গুলো যা আসবে সব হচ্ছে মানুষের হাতের কামাই। মানুষের হাতের কামাইয়ের জন্য আল্লাহর হাবিব বলেছেন যে এক সময় আগুনের বাতাস হবে, আজকের ঘন্টায় শত মাইল বেগে আগুনের বাতাস সে জায়গায় বইতেছে। এমন বাতাস, বাতাসের সাথে যেন আগুন আসতেছে। তাহলে রাসূলের এই হাদিসটা মিলে গেছে কিনা? তাহলে লস অ্যাঞ্জেলেসে, ক্যালিফোর্নিয়াতে আজকের লক্ষ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ভূমি একর মানুষের বিল্ডিং গাছপালা সব পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আর এই ব্যবস্থা যিনি করছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। সব কিছুর মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য আল্লাহর দিকে আমাদের ফিরে আসার দরকার আছে না নাই? আল্লাহর দিকে আমাদের ফিরে আসতে হবে। আল্লাহর বিধান কার্যকর করার জন্য আমাদের কাজ করার দরকার আছে না নাই?